ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে এই জিহাদ সম্পর্কে তিনি বর্ণনা করেছেন। এই সর্বপ্রথম আমাদের করণীয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতলে দিয়েছেন সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খায়র। তোমরা এই যারা ইহুদি খ্রিস্টান রয়েছে তাদের বিরুদ্ধে তোমাদের শক্তি যতটুকু সামর্থ্য রয়েছে এই সামর্থ্য নিয়ে তোমরা তাদের বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করো। ওয়ামির রিবাতিল খাইল, মির রিবাতিল খাইল অর্থ হলো তোমরা অশ্বারোহী নিয়ে এবং তোমাদের সামরিক বাহিনী নিয়ে যতটুকু পারো প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা যদি এই প্রস্তুতি গ্রহণ করো, জিহাদের প্রতি তোমাদের স্পৃহা থাকে, তোমাদের ভালোবাসা থাকে, তোমাদের আকাঙ্ক্ষা থাকে, তাহলে তুরহিবুনা বিহি, এই জিহাদের মাধ্যমে আল্লাহর যারা শত্রু রয়েছে, ইসলামের যারা শত্রু রয়েছে, মুসলমানের যারা শত্রু রয়েছে, তারা এই কারণে ভয় পাবে। সুবহান। তাহলে আজকে আমাদের থেকে জিহাদের যে প্রস্তুতি, যে একটা ফরজ ইবাদত, এটা আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেন, মান মাতা ওয়ালাম ইউজাহিদ, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো কিন্তু জিহাদ করলো না, আওলাম ইউহাদ্দিস ফি নাফসিহি, অথবা জিহাদের কোনো আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে কোনো স্পৃহা তার ভিতরে জাগলো না, তার ভিতরে ইসলামের প্রতি কোনো মায়া থাকলো না, আল্লাহর রাসূল বলেন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, সে ব্যক্তি যদি দুনিয়া থেকে বিদায় নেয়, মুনাফিক মৃত্যুবরণ করলে যেই হুকুম, সে ব্যক্তি মৃত্যুবরণ করলে ঠিক একই হুকুম। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে আমাদের জিহাদের স্পৃহা থাকতে হবে তো ইনশাআল্লাহ। জিহাদের আমরা প্রস্তুতি নিব, যদি সুযোগ হয় আমরা ইনশাআল্লাহ জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিহাদের মতো ফরজ একটা ইবাদত আমল করার, পালন করার মতো তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ইনফিরু খিফাফাও ওয়া থিকালাও ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের শক্তি সামর্থ্য নিয়ে, তোমরা তোমাদের জান মাল নিয়ে জিহাদের জন্য তোমরা বেরিয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকুম খায়রুল লাকুম, এটা তোমরা যদি অপছন্দ করো, কিন্তু না না, আমি আল্লাহ বলে দিচ্ছি এটা তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য সবচেয়ে বড় কল্যাণের মাধ্যম। ইন কুনতুম তা'লামুন, আহ যদি তোমরা জানতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার ঈমানদারবাসীরা, তোমরা শুনে রাখো, তোমাদের থেকে আমি তোমাদের জান মালকে আমি ক্রয় করে নিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের অংশের মধ্যে বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে তোমরা ওই তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তাদেরকে হত্যা করে ফেলবে এবং তোমরাও শহীদ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা শহীদ হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিনা হিসেবে কাল কিয়ামতের দিন জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের এগারো এবং বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, ও ঈমানদারবাসীরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসা তোমাদেরকে একদম কঠিন আযাব থেকে তোমাদেরকে মুক্তি দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, তোমাদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় তোমরা বেরিয়ে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাহলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুদখিলকুম জান্নাত, এবং আমি তোমাদেরকে চিরস্থায়ী জান্নাত দান করব, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, সেই চিরস্থায়ী জান্নাতের মধ্যে তোমরা সুন্দর বাসগৃহের মধ্যে চিরস্থায়ীভাবে তোমরা বসবাস করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়ের আমার, আমরা আমাদের এক নাম্বার করণীয় হলো যতটুক পারি জিহাদের অন্তত তামান্না আমাদের রাখতে হবে, জিহাদের স্পৃহা আমাদের বুকের ভিতরে লালন করতে হবে, আমাদের পালন করতে হবে। শহীদদেরকে আমরা কখনো মৃত বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরানের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে কখনো মৃত বলবা না। কি বলবা না? মৃত বলবা না, তারা মরে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জবাব দিচ্ছেন, বাল আহইয়াউন, বরং তারা জীবিত।